নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? rimpar songsar-এ সবাইকে স্বাগত। আজ বুধবার আর সকাল সাতটা। দেখো রিকি সোনা উঠে পড়েছে। কি ভাগ্যিস আমি শানটা আর ঘরটা মুছে রেখেছিলাম, সেই কারণে আমার একটু টেনশনটা কম আছে। রিকি উঠলেই একটু আদর খেতে চায়, সেই জন্য তার মায়ের কোলটাই একটু পছন্দ। ঘুম থেকে ওঠার পর সব বাচ্চারাই হয়তো তার মাকেই খোঁজে। আজ তেমন কিছু করব না, মুড়িতে থাকবে আজকে আলু ভাজা। সবসময় তো আর তেলে ভাজা সম্ভব নয়, সেই কারণে আজকে একটু আলু ভাজাই করলাম। আলুটা ভেজে নিচ্ছি, তখন কি ওর বাবা যেহেতু ওকে রোজ ঘুরতে নিয়ে যায়, তো চলে এসেছে বাড়িতে, সেই কারণে আমি গ্লুকন-ডিটা খুঁজছি, কিন্তু এই ভিড়ের মধ্যে তাকে আর খুঁজে পাচ্ছি না। যাক, লাস্ট পর্যন্ত পেয়েছি। শরবতটা করতে করতে একটা কথা মনে পড়ে গেল। আমার বৌদি যখন প্রেগনেন্ট ছিল না, তখন ও এই ফ্লেভারটাই খেতে চাইতো, আর বাপি নিয়ে আসতো নয় অরেঞ্জ আর নয় সাদা, কিন্তু এই ফ্লেভারটা পেতো না। আর এই ফ্লেভারে একটা আমি নতুন জিনিস শিখেছিলাম মামা বাড়িতে গিয়ে। ওরা না একটু করে নুন দিয়ে দিচ্ছিলো। আমি বললাম, যা, গ্লুকন-ডিতে আবার নুন দেয় নাকি? বললো, হ্যাঁ রে, এই নুনটা দিলেই লেবুর শরবতের মতো লাগে, নাহলে একটু ফিকা ফিকা লাগে। তাই যখন থেকে এটা জেনেছি তখন থেকে আমি এই নুনটা দিতে শুরু করে দিয়েছি। গ্লুকন-ডিটা আনার সময় রিকি গ্রসারিগুলোকে এমন ছড়িয়ে ছিটিয়ে রেখেছে, সেই কারণে আমি তাড়াতাড়ি আজকে রান্নাটা সেরে নিচ্ছি, ওইগুলোকে গুছাবো। তো আজকে তেমন কিছু হবে না, হবে একটু ভেন্ডির ঝাল আর ডাল। হ্যাঁ, ভেন্ডির ঝাল শুনতে হয়তো হাস্যকর, কিন্তু সবসময় সব রকমই খেতে হয়। এটা আমি এখন বিয়ের পর শিখে গেছি। তাই একটু আগে ভেন্ডিটা আর আলুটা নেড়ে নিচ্ছি, কারণ রিকি খাবে তো একটু নরম হয়ে যাবে, নাহলে একবারেই করে দিতাম। ডাল সিদ্ধতে একটু জল কম পড়ে গেছিলো, তাই জলটাও দিয়ে দিলাম। যাক, আলুটা সিদ্ধ হয়ে গেছে, এরপর ভেন্ডিগুলো দিয়ে দেব। আর যে দোকানটা গিয়েছিলাম জানো তো, সেই দোকানে প্রায় জিনিসগুলোর কম দাম, মানে ওই দশ টাকা কুড়ি টাকা, কোনোটার আবার যেগুলো বেশি দাম সেগুলো তিরিশ টাকা করে অবধি ছাড় দিচ্ছে।
পাশে একটা কাকু রিকির বাবাকে বলে দিয়েছিল, এতদিন সেটা জানতাম না। যেদিন যেই মাস থেকে জানতে শিখে মানে জানতে পেরেছি যে ওইখানে একটু কম দাম নেয়, ওখানেই যায়। ফোড়নে শুধু জিরে আর এখন তেজপাতাটাই দিলাম, লঙ্কা দিলাম না, কারণ রিকিও এই সবজিটা খাবে সেই কারণে। আগে আমি ভেন্ডির ঝালে জল দিয়ে দিতাম, কিন্তু যখন থেকে এই জল ছাড়া শুকনো ভেন্ডির সবজিটা খেতে শুরু করেছি আমাকে বেশ ভালো লাগে, সেই কারণে আর জল দিই না। আগে না হলে আমি জল দিতাম, এখন ওই ঢাকা দিয়ে দিয়ে এই ভেন্ডির তরকারিটা আমি করি। আমার ডালটা প্রায় সিদ্ধ হয়ে গেছে, ওটাকে বন্ধ করে নেব। আর এই দেখো একটু লঙ্কা দিয়ে লাস্টে আমাদের দুজনে আলাদা করে রেখে দিলাম। যাই ওইদিকে মেয়েটা ঘুমোচ্ছে, তাই আমি গ্রসারিগুলো তাড়াতাড়ি করে গুছিয়ে নিই। এই তেলটা খুব ভালো, একটু দাম কম কিন্তু ঝাঁঝটা বিশাল, সেই কারণে আমাদের মাসে দুটো তেল লাগে আর সাদা তেল একটা লাগে। বিয়ের আগে একটা তেলেই কাজ চালাতাম, কিন্তু এখন আর ওই সাদামাটা রান্নাটা পছন্দ হয় না ঠিক, সে কারণে একটু তেল দিয়েই রান্না করি। তেল খাওয়া স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর জেনেও তবু মাঝে মাঝে খেতে ইচ্ছা করে, মানুষের মুখের স্বাদ বলে কথা। তো তেমন কিছু বাজার করিনি, সংসারে যেটা প্রয়োজন সেটাই করি। এই যে একশো বিয়াল্লিশ টাকা দাম তো লেখা আছে, কিন্তু নিয়েছে পঁচানব্বই টাকা। কিছু সর্ষের প্যাকেট তুলে এনেছি, একদিন পনির ভাপা করব। ওর বাবার কাছ থেকে শিখেছি, রেসিপিটা কি দারুণ খেতে, রুটি বলো ভাত বলো সবের সাথে খাওয়া যাবে। তো ওর জন্যে তেল নিয়ে এসেছি। আর এই যে সাবুর প্যাকেটটা, কিছুদিন পর নীল ষষ্ঠী, আমি নীল ষষ্ঠীর বার করি, সেই কারণে ওর বাবাকে বলেছিলাম একটা সাবুর প্যাকেট তুলে নাও। আমি একটা জিনিস খুঁজছি, সেটা ফোনের লিস্ট পর্যন্ত করে রেখেছিলাম, কিন্তু সেটাই ভুলে গেছি। সার্ফোর প্যাকেট, যা কী হবে, দাঁড়ান ওর বাবাকে একবার বলে দেবো রাতে নিয়ে আসার কথা।
আমাদের একটু বেড়াতে যাওয়ার কথা হচ্ছে, সেই কারণে একটা ফিডিং বোতল নিয়ে নিলাম। কারণ মানুর একটা ফিডিং বোতল ছিল, সেটা অনেক দিন ধরে ও জল খায়, সেই কারণে একটা নতুন নিয়ে নিলাম। ও মা, দেখছি এর সাথে একটা স্পুনও দিয়েছে। এটা কিন্তু প্রথমে আমি দেখিনি, ওর বাবাই তুলে নিয়েছিল। যাক, এইটা দিয়ে কি করব সেটা ভাবনা চিন্তা, চামচটা তো আর ফেলা যাবে না। আর এটা বাদাম, কিছুদিন পর ইডলি করব ভাবছি, দই বসিয়েছি বাড়িতে। আর ইডলিতে চাটনি ছাড়া ইডলি সম্ভব নয়। দেখছেন, দশ পনেরো টাকা হয়তো খুচরো ছিল না, চকলেট দিয়ে দিয়েছে, কিন্তু আমরা এই চকলেটগুলো তুলিনি, হয়তো নিশ্চয়ই খুচরো ছিল না। এই শ্যাম্পুর প্যাকেটটাও মানে বোতলটা খুব দাম কম নিয়েছে। যাই হোক, আমি একটা চাট মশলা তুলেছি, গরম তো, শসা আর তরমুজের সিজন আসছে, ওতে ছড়িয়ে খাবো। বেশি বড়টাও ছিল একটা, এটা মিডিয়ামটা, ওর বাবা বললো মিডিয়ামটাই নিয়ে নাও। আর এত পাঁপড় নিয়ে এসেছি, আমার পছন্দের পাঁপড়টা আপনাদের দেখাই, দাঁড়ান। এই যে চালের পাঁপড়, ওর বাবাকে যতবারই আনতে বলেছি ওর বাবা ভুল করে অন্য পাঁপড় নিয়ে চলে এসেছে। এই যে এই আলুর পাঁপড়গুলো, ওর বাবাকে যত বলি চালের পাঁপড় আনবে, ওর বাবা আলুর পাঁপড়ই নিয়ে চলে আসতো। বলতো এইটাও খেতে সুন্দর, তুমি খাও ভালো লাগবে। আমি বলতাম না, আমার ভালো লাগে না, ওই জন্য পড়েই আছে। আর এই ছোটো ছোটো সাবানের সাথে তিনটের সাথে একটা ফ্রি, সেই কারণে লোভে তুলে নিয়েছি। ফ্রির জিনিস আর ছাড়া যায় না বলুন, আপনারাও করেন নিশ্চয়ই। মানুর এই ডাইপারটা নিয়েছি, এই ডাইপারটা কিছু মাস ধরে আমি ইউজ করছি, খুব ভালো। ওই যে ওর বাবার ফেভারিট ছোট্ট ছোট্ট সোয়াবিনের প্যাকেট, সেই কারণে এতগুলো তুলে নিয়েছে। তো আজকের মতো এইটুকুই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবে।